শিশির কুমার বাগ মহাশয়।
চরণে আমার বিনম্র প্রণতি। আপনারা সামনে যারা রয়েছেন এবং মঞ্চে যারা রয়েছেন সবাইকে আমার রাবীন্দ্রিক শ্রদ্ধা, শুভেচ্ছা ও ভালোবাসা। জন্মের 163 বছর পরেও এক মানুষ যে এভাবে আলোচিত হতে পারেন, সারা বিশ্বে কোনো জাতির ক্ষেত্রে এমন ঘটনা ঘটেনি। আর আমরা খুবই সৌভাগ্যবান যে পৃথিবীর বিভিন্ন জাতির মানুষ, বিভিন্ন ভাষাভাষীর মানুষ কেবল বাংলা শিখেন এজন্যই যে রবীন্দ্রনাথকে জানবেন বলে। আমরা সৌভাগ্যবান, আমরা বাংলায় তাকে পড়তে পারছি। আমার পূর্ববর্তী আমার 2-3 মিনিটের বক্তব্য আমি আজ বলবো বলেই এসেছি। সুজনবাবু বললেন, সুজনবাবু তার বলার মধ্যে চারখানি গান গেয়েছিলেন। তো রবীন্দ্রনাথ ঠাকুর তার যে বহুমুখী প্রতিভা, তাতে তিনি বলেছিলেন যে সবচেয়ে স্থায়ী হবে আমার গান। গান নিয়েই দু একটি কথা বলে আমার বলা শেষ করব। রবীন্দ্র সৃষ্টির শুরু থেকে আমরা দেখেছি তিনি সবসময় নিজেকে চেঞ্জ করছেন। আমরা ছোটবেলায় যে গল্পটা পড়েছি আপনাদের সবার মনে থাকবে, পরে বড় হয়ে যখন সে গল্প পড়ছি তার আলাদা একটা মানে আমরা খুঁজে পাচ্ছি। ছোটবেলায় যখন আমরা গান শুনেছি স্কুলে, কলেজে, ওগো নদী আপন বেগে পাগল পাড়া, সুন্দর গান, তার একটা ছন্দ স্পন্দন আমাদের বেশ মজা দিত, ওগো নদী আপন বেগে পাগল পাড়া। পরে বড় হয়ে দেখছি সেই গানটার ভেতরে একটা নদী বয়ে চলেছে, তার পাশে পাশে একটা চাঁপা গাছ, স্তব্ধ চাঁপার তরু, এইটুকু কেবলমাত্র পটভূমি, কিন্তু তার মধ্যে কত কথা তিনি বলে গিয়েছেন। নদী আপন বেগে বয়ে চলেছে আর পাশে চাঁপার তরু, সে তখন বলছে যে আমি সদাই অচল থাকি, গভীর প্রাণে গোপন রাখি, আমার চলা আলোর ধারা, আমার চলা আলোর পানে, আকাশ বোঝে আনন্দ তার, বোঝে নিশার নীরব তারা। আমি চুপচাপ একটা চাঁপা গাছ দাঁড়িয়ে আছি, কিন্তু আমার ভেতরে ভেতরে একটা গতি, আমার যে চলা, আমার শিরায় শিরায় প্রাণস্পন্দন, সেটা তো কেউ দেখতে পাচ্ছ না, তোমরা নদীর চলাটুকুই দেখছো। এভাবে প্রত্যেকটা গানে তিনি আমাদের যা বলে গিয়েছেন, স্কুল কলেজের সিলেবাসে, ইউনিভার্সিটি সিলেবাসে আমরা খুঁজলে এমন পাবো না। একটা অন্ধ ভিখিরি গান গাইছে, আঘাত সে যে পরশতব সেই তো পুরস্কার, কিংবা অন্তরে আজ দেখব যখন আলোক নাহি। এর চেয়ে বড় দার্শনিকতা, এর চেয়ে বড় সত্য আর কিছুই হতে পারে না। অর্থাৎ রবীন্দ্রনাথ তার গানের ভেতর থেকে আমাদের যেটুকু যা বলে গেছেন সার সত্য, একটা দার্শনিক উপলব্ধি স্কুল কলেজের শিক্ষায় শিক্ষিত হতে পারে না। একটা সাধারণ রিক্সাওয়ালা সে গান গাইছে যে একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি। একটা সাধারণ ছেলে সে কি বলবো, ক্লাবে বসে তার গান শুনছে যে আমারও পরানো যাহা চায় তুমি তাই তুমি তাই গো। সবার সঙ্গে মিলিয়ে মিশিয়ে এই রবীন্দ্রনাথ নিজেকে ক্রমশ ইমপ্রুভ করেছেন এবং আমরা নিজেরা যখন বারে বারে তাকে পাঠ করছি, বারে বারে নূতন নূতন পর্দা খুলে যাচ্ছে। তার কারণ কি? তিনি নিজেকে অনেক বদলেছেন। বঙ্গদর্শনে নৌকাডুবি একটা উপন্যাস প্রকাশিত হয়েছিল, সেই উপন্যাসটা পরে যখন গ্রন্থাকারে প্রকাশিত হবে তিনি এডিট করতে গিয়ে অনেক চরিত্র বাদ দিয়েছেন, তার স্থূলত্ব কমিয়ে দিয়েছেন, অনেক বেশি সেটাকে মানে ইমপ্রুভ করেছেন। একইভাবে রক্তকরবী নাটকটাকে নিজে হাতে কয়েকবার, বেশ কয়েকবার কারেকশন করেছেন। আফ্রিকা কবিতার বেলাতেও তাই, তখনকার দিনে ডিটিপি ছিল না, নিজের হাতে প্রুফ দেখছেন, কারেকশন করছেন। এভাবে তিনি নিজেকে পরিবর্তিত করেছেন, নিজেকে ক্রমশ উন্নত করেছেন এবং আমরা খুবই সৌভাগ্যবান সেই রবীন্দ্রনাথকে আজকে আমরা স্মরণ করছি। আমার রবীন্দ্রনাথ সম্পর্কে দু একটা কথা বলতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। নমস্কার।
আজ এই তীব্র তাপদাহের মধ্যে, ভ্যাপসা গরমের মধ্যে আপনারা কবিকে স্মরণ করছেন, এর থেকে আর ভালো কিছু নেই। এই যে একসঙ্গে সবাই সমবেত হয়েছি, আমরা কবিকে স্মরণ করছি, এটাই সবচেয়ে বড় কৃতজ্ঞতা। যাই হোক, আজকের স্মার্ট নিউজ বাংলার উদ্যোগে হলদিয়ার দুর্গাচকে এই রবীন্দ্র স্মরণ অনুষ্ঠান আমার রবীন্দ্রনাথ শীর্ষক আগত সমস্ত অতিথিদের যথাস্থানে সম্মান জ্ঞাপন করছি। বক্তব্য অনেকে দিচ্ছে, বারবার বেশি বক্তব্য দিলে আপনাদেরও ভালো লাগবে না এই গরমে, তারপরেও করে বসে শুনছেন, সত্যি সেটা ভাবা যায় না। তো বাঙালির জীবনে রবীন্দ্রনাথ এ এক অসামান্য অসাধারণ প্রতিবিম্বন। তার লেখার মুগ্ধ আমরা। কিছু বলার আগে চুম্বন তার শ্রীচরণে। রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে শীর্ষক আমার রবীন্দ্রনাথ, স্মার্ট নিউজ বাংলা উদ্যোগে আজকের এই সন্ধ্যার অনুষ্ঠান চলছে রবীন্দ্র জয়ন্তী শীর্ষক আমার রবীন্দ্রনাথ। মঞ্চে এই মুহূর্তে যাদের পেয়েছি, মঞ্চে আসার জন্য অনুরোধ করছি কবি ও সাহিত্যিক ও শিক্ষক প্রাণনাথ শেঠ মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। উনি প্রচণ্ড ব্যস্ততার মধ্যে রয়েছেন এবং ওনার ডিউটি সেরে উনি ছুটে এসেছেন, সংস্কৃতির টানে, রবীন্দ্রনাথের টানে ছুটে এসেছেন। দিলীপ হাজরাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। হালকা কমিয়ে দিয়ে একটু বলছি।
চন্দন স্মারক এবং এখন সম্মান জানানো হচ্ছে কবি সাহিত্যিক এবং প্রধান শিক্ষক মহাশয় প্রাণনাথ শেঠ মহাশয়কে। ব্যাচ পরিয়ে দেওয়া হচ্ছে, ব্যাচ পরিয়ে দিচ্ছে মিলি পণ্ডা। বরণ করা হচ্ছে তপন কুমার জানা মহাশয়কে, মনোরঞ্জন গাইন মহাশয়, মধুসূদন ঘাটি এবং কৃপান মৈত্র মহাশয়কে।
ব্যাচ পরিয়ে দিচ্ছেন কবি ও সাহিত্যিক মধুসূদন ঘাটিকে। বিশিষ্ট কবি সাহিত্যিক মধুসূদন ঘাটিকে ব্যাচ পরিয়ে দিচ্ছেন। চলছে আমার রবীন্দ্রনাথ অনুষ্ঠান। এবারে ব্যাচ পরিয়ে দেওয়া হচ্ছে বিশিষ্ট কবি ও সাহিত্যিক কৃপান মৈত্রকে।
প্রাণনাথ শেঠ মহাশয়ের হাতে স্মারক তুলে দিলেন দীপক পণ্ডা মহাশয়। ডক্টর তপন কুমার জানা মহাশয়ের হাতে স্মারক তুলে দেওয়া হলো। ঘাটিকে বরণ করে নেওয়া হচ্ছে স্মারক দিয়ে। কৃপা মৈত্র মহাশয়ের হাতে স্মারক তুলে দেওয়া হলো। দিলীপ হাজরা মহাশয়ের হাতে স্মারক তুলে বরণ করে নেওয়া হচ্ছে ওনাকে।
আমরা কবি সাহিত্যিক শিক্ষক যারা গুণীজন রয়েছেন তাদেরকে আমরা একের পর এক বরণ করে নিচ্ছি। আমি জানি অনেকে অধৈর্য হচ্ছেন, আমরা এরপরে তাদেরকে ঠিক বরণ করে নেব। এই অনুষ্ঠানের প্রাণপুরুষ প্রাণনাথ শেঠ মহাশয়কে মঞ্চে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি।
মঞ্চের সামনে গুণী শ্রদ্ধেয় মানুষজন আমার সঙ্গে মঞ্চে আছেন যারা, সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ। সঞ্চালক, সঞ্চালিকা আর দীপক পণ্ডার অনেক ভালোবাসা। বেশি কথা বলার নেই, সুযোগও নেই, অনেকে শোনারও বাসনা নেই। দু চারটে কথা এই উপলক্ষে বিভিন্ন জায়গায় যে বলছি সেটাই আবার বলি। আমরা সবাই রবীন্দ্রনাথকে সম্মান জানাই, তাকে বিশ্বকবি বলি, তাকে কবিগুরু বলি, তাকে গুরুদেব বলি, তাকে ভারত ভাস্কর বলি, কিন্তু কেউ জানি না তাকে এই এই নামে কে কে অভিভূত করেছিলেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সবার জেনে রাখা ভালো, তাকে প্রথম বিশ্বকবি রূপে সম্বর্ধনা দিয়েছিলেন বা সম্বোধন করেছিলেন ক্ষিতীন্দ্রমোহন সেন, রবীন্দ্র স্ফুরণ নামক কাব্যগ্রন্থের বিশেষ প্রবন্ধের শিরোনামে। ক্ষিতীন্দ্রমোহন সেন রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রথম বিশ্বকবি রূপে অভিহিত করেছিলেন।
কবিগুরু, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তাকে প্রথম কবিগুরু রূপে সম্বোধন করেছিলেন বিশ্ববান্ধব ব্রহ্মবান্ধব উপাধ্যায়। কবিগুরু এই অভিধায় তাকে প্রথম অভিহিত করেছিলেন ব্রহ্মবান্ধব উপাধ্যায়। গুরুদেব, আমরা বলি গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর, তাকে গুরুদেব রূপে প্রথম সম্বোধন করেছিলেন জাতির জনক মহাত্মা গান্ধী। এখানে একটু ছোট্ট গল্প আছে। মহাত্মা গান্ধী রবীন্দ্রনাথের আশ্রমে এসছেন। তিনি দেখছেন আশ্রমিক ছেলেমেয়েরা রবীন্দ্রনাথ ঠাকুরকে চাপা কণ্ঠে চাপা গলায় একটা বিশেষ নামে সম্বোধন করছেন এবং তারা সবাই অবাঙালি। তারা রবীন্দ্রনাথ ঠাকুরকে গুরুদেব গুরুদেব বলছেন। এই কথাটা মহাত্মা গান্ধীর কানে গিয়েছিল। মহাত্মা গান্ধী প্রারম্ভিক সম্ভাষণে উঠতে গিয়েই তিনি রবীন্দ্রনাথ ঠাকুরকে গুরুদেব রূপে সম্বোধন করেছিলেন। ভারত ভাস্কর রবীন্দ্রনাথ ঠাকুর কে বলেছিলেন? না, ত্রিপুরার রাজা তাকে ভারত ভাস্কর উপাধিতে ভূষিত করেছিলেন। আমরা রবীন্দ্রনাথকে জানব, রবীন্দ্রনাথকে শুনব, রবীন্দ্রনাথকে পড়ব, রবীন্দ্রনাথের স্বপ্নে নিজেদেরকে ভাসাবো। অবশ্যই রবীন্দ্রনাথকে নিজের মতো করে পড়ব। রবীন্দ্রনাথ ফুলকে ফুল বলেননি, তিনি রবীন্দ্রনাথ ফুলকে বলতেন তুমি পাখির মতো ওড়ো। পাখিকে বলতেন তুমি মেঘ হও, মেঘকে বলতো তুমি বৃষ্টি হও। আর বৃষ্টি হলেই তিনি বলতেন ও ঝর্ণা হবে, ঝর্ণা হলেই ও নদী হবে, নদী হলেই ও ছুটতে ছুটতে সাগরে গিয়ে মিলবে, আর দুকুলে ছড়াবে পলি, সেই পলিতে বীজ পড়ে, বীজ থেকে চারা গাছ হবে, চারা গাছ বড় হবে, ফুল দেবে, ফল দেবে, তাতে পাখি বসবে, গান গাইবে। আজকালকার শিশুরা ফুল হবে, পাখি হবে, এই স্বপ্নটা রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের মধ্যে সঞ্চারিত করেছিলেন। আমরা রবীন্দ্রনাথকে যত না পড়ি তার থেকে বেশি বলি, আমরা রবীন্দ্রনাথকে যত না বুঝি তার থেকে বেশি বোঝানোর ভান করি। আসলে রবীন্দ্রনাথ সারা জীবনে যা লিখে গেছে, আমরা আমাদের সারা জীবনের তার কতটুকু পাঠ করতে পারবো সেটা নিয়ে সন্দেহ আছে। তবে অনেকের আলমারিতে, বাড়ির আলমারিতে রবীন্দ্রনাথ আছেন, তিনি থাকবেন। উই পোকারা বই কাটবে, কাটুক। আসুন অন্তত আজকের দিনে রবীন্দ্রনাথের স্বপ্নে আমরাও বিভোর হই, তার স্বপ্নের সওয়ার হয়ে ফুল পাখি নদীর দেশে যাতায়াত করি। আসুন সকলে ভালো থাকি। নমস্কার।
হ্যালো। আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বিশ্বলোকের পাবি সাড়া। রবীন্দ্রনাথ সম্পর্কে আমরা আলোচনা, ওর কোনো শেষ নেই। আমরা অনেকক্ষণ ধরে সবার কাছে বিভিন্ন জিনিস শুনছি এবং সবাই সমৃদ্ধ হচ্ছি, এটাও ঘটনা, কারণ আমরা সবাই সবটা জানি না। কিন্তু আজকের বিশ্বায়নের যুগে যে অত্যন্ত প্রাসঙ্গিক রবীন্দ্রনাথ এত বছর আগে যে কথাটা বলে গিয়েছিলেন যে আমাদের ভেতরের সংকীর্ণতাকে ছাড়িয়ে আমরা যদি বাইরে আসি, সারা বিশ্বকে একটা পরিবার হিসেবে আমরা যদি দেখি, আজকের দিনে তার সুফল আমরা দেখতে পাচ্ছি, যে কথাটা তিনি আগে ভেবেছিলেন। তিনি অত্যন্ত জাতীয়তাবাদী ছিলেন, এটা ঘটনা, এটা নিয়ে কোনো প্রশ্ন নেই। কিন্তু আন্তর্জাতিকতাবাদকে এতটাই তিনি গুরুত্ব দিয়েছিলেন, যেমন বলেছেন যেখানে যে এই ভারতের মহামানবের সাগর তীরে যেমন দুহাত বাড়িয়ে নরদেবতারে যেমন তিনি প্রণাম জানাচ্ছেন, নমন করছেন, ঠিক তেমনি বলছেন পশ্চিমে আজ খুলিয়াছে দ্বার। পশ্চিম যখন দ্বার খুলেছে, পশ্চিম দেশের সংস্কৃতি কেউ আমাদের উন্নয়নের জন্য তারও প্রয়োজন রয়েছে, দিবে আর নিবে, মেলাবে মিলিবে। এই যে কোঅপারেশন, উন্নয়ন ঘটে কোঅপারেশনের মধ্য দিয়ে, কম্পিটিশনের মধ্য দিয়ে নয়। আজকেই আমরা তার সুফল দেখি। তাই রবি ঠাকুরের এই যে ভাবনা, এবং সেই জন্যই শান্তিনিকেতন তৈরি করেছিলেন, এখানে শুধু ভারত নয়, সারা বিশ্বের ছাত্রছাত্রীরা একসঙ্গে থাকবে, বিভিন্ন দেশ থেকে আসবে, এক জায়গায় থাকবে। সংস্কৃতির মেলবন্ধনের মধ্য দিয়ে আমাদের দেশের ছাত্রছাত্রীরা উন্নত হবে। তো স্বাভাবিকভাবে সেই রবীন্দ্রনাথ, রবীন্দ্র দর্শন নিয়ে, রবীন্দ্রনাথ নিয়ে চর্চা করার মতো সত্যি বলছি কোনো ধৃষ্টতা নেই। আমরা খুবই ভালো বলেছেন আমার মানে সহকর্মী প্রাণনাথ বাবু। সত্যি সত্যি আমরা যা বলি ততটুকু হয়তো পড়ি না, যতটুকু ভাবি ততটুকু হয়তো বিবেচনাও করি না, এটাও ঠিক। কারণ রবীন্দ্রনাথ এক অগাধ সমুদ্র।
কিন্তু তার মাঝেও এই রকম অনুষ্ঠানগুলোর মধ্যে যখন পাঁচজনের কথা শুনি, পাঁচজনের কথার মধ্য দিয়ে যেটা আমার জানা হয়নি সে কথাগুলো কিছু আমি সমৃদ্ধ হলাম, থেকে যায়, তবুও বাকি থাকে। কিন্তু যত বেশি আমরা আলোচনা করব, তাই কৃতজ্ঞতা জানাই স্মার্ট নিউজ বাংলা এবং এখানে যারা এসেছেন, এখানে ভীষণ গুণীজন এসেছেন, অত্যন্ত আমার প্রিয় মানুষজন, আমার অত্যন্ত বিখ্যাত একজন মানে কবি, আমি বলবো মধুসূদন দা আমার অত্যন্ত প্রিয় মানুষ, বহুদিনের প্রিয় মানুষ। আমাদের আরও বহু কবি সাহিত্যিক, তাই আমার রবীন্দ্রনাথ আমাদের রবীন্দ্রনাথ হয়ে থাকুক। সবাই ভালো থাকুন, আসুন রবীন্দ্র চর্চা করি, অন্তত বছরে দু তিনটে দিন তো করতে পারি, তবুও কিছুটা হবে। নমস্কার।
ধন্যবাদ ডক্টর তপন কুমার জানাকে। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলোর তলে। এবারে মঞ্চে করার জন্য অনুরোধ করছি মধুসূদন ঘাঁটি, বিশিষ্ট কবি ও সাহিত্যিককে।
রবীন্দ্রনাথ, এই সভাটি অত্যন্ত মধুর হয়ে উঠেছে আপনাদের সকলের উপস্থিতিতে। সবাইকে আমার বিনম্র শ্রদ্ধা ও অভিনন্দন জ্ঞাপন করি। আমার রবীন্দ্রনাথ এই শব্দটির মধ্যে একটা অন্য আবেগ জড়িয়ে থাকে, যে আমি যদি বলি আমার রবীন্দ্রনাথ, আপনিও তো বলবেন আমার রবীন্দ্রনাথ, তাহলে রবীন্দ্রনাথ সকলের রবীন্দ্রনাথ হোক। হ্যাঁ, আমরা রবীন্দ্রনাথকে জেনেছি খুব ছোটবেলাতে পাঠ্য বইতে, তারপর বিভিন্নভাবে বিভিন্ন বইয়ের মধ্যে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে রবীন্দ্রনাথকে চর্চা করেছি। আমি ছোট্ট একটা উদাহরণ দিই যে রবীন্দ্রনাথ কি ছিলেন। তিনি গান লিখেছিলেন 2232টি, অবাক তো লাগে বই কি। তিনি উপন্যাস লিখেছিলেন 13টি, ছোট গল্প লিখেছিলেন 95টি, প্রবন্ধ লিখেছিলেন 36টি, নাটক লিখেছেন 38টি। আর অদ্ভুত ব্যাপার, তিনি 60 বছর বয়সে প্রথম ছবি আঁকা শুরু করেছিলেন এবং আমরা সবাই জানি তিনি 80 বছর বয়সে মারা যান। এই 20 বছরে তিনি প্রায় 2500 ছবি এঁকেছেন।
আর এটাও আমরা জানি তিনি খুব চিঠি লিখতেন। সেই চিঠির সম্ভার প্রায় ৮,০০০ অতিক্রম করে গেছে। আর কবিতা কাব্যগ্রন্থের সংখ্যাই ছিল ৫৬টি। ৩৮ খণ্ডে তার যে রচনাবলী প্রকাশিত হয়েছে, অনেকেরই বাড়িতে হয়। অনেকেই বলেন কোনো বাংলা জানা শিশু যখন প্রথম সে কলমপাত করতে পারবে, তাকে যদি বলা হয় তুমি তোমার জীবকালে তুমি ৮০ বছর কেন, তুমি ৯০ বছর বেঁচে থাকো, তুমি শুধু রবীন্দ্রনাথের এই রচনাবলীকে কপি করে যাও, অনেকেই বলেন তার পক্ষে নাকি সেটা সম্ভব নয়। অথচ রবীন্দ্রনাথ সবই কিন্তু লিখে গেছেন। আমাদের জানা দরকার, রবীন্দ্রনাথ যখন লিখতেন তখন উনি জানালার দিকে মুখ করে লিখতে পারতেন না। উনি বলতেন, বাইরের দিকে তাকালে আকাশটা আমাকে গিলে খেতে আসে, ওটি আমার দ্বারা সম্ভব নয়। তিনি জানালার দিকে পেছন করে বসে লিখতে ভালোবাসতেন। আর অবসর সময়ে যখন আরাম কেদারায় বসে থাকতেন, খুব জোরে জোরে পা দোলাতেন আর গলা খাকারি দিয়ে উঠতেন। এটি রবীন্দ্রনাথের একটি অভ্যেস। রবীন্দ্রনাথের অনেক মজার মজার ব্যাপার ছিল।
Smart News Bangla. Smart News Bangla.